আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো এই সাইট সম্পর্কে বিস্তারিত বলার আগে এখান থেকে আমরা একটা উইথড্র নিয়ে দেখাবো। তো এর জন্য আমরা উইথড্র নাওতে ক্লিক করলাম। এরপর আমরা এখান থেকে সম্পূর্ণটা উইথড্র দেবো, এর জন্য উইথড্র অলে ক্লিক করব, কনফার্ম উইথড্রতে দেবো। এরপর আপনারা দেখতেছেন যে টাকাটা কেটে নিয়েছে। এখন আমরা যদি উইথড্র ডিটেলসে যাই, উইথড্র ডিটেলসে যাওয়ার পর আপনারা দেখতেছেন এখানে আমাদের উইথড্রটা দেখাচ্ছে। তো আমরা এখন দেখি কতক্ষণ সময় লাগে আমাদের এই উইথড্রটা সাকসেস হতে। তো এভরিওয়ান, আপনারা দেখতেছেন আমাদের উইথড্রটা কিন্তু সাকসেস হয়ে গেছে। প্রায় আমাদের দেড় ঘন্টার মতো সময় লাগছে উইথড্রটা হতে। তো এখন আমরা যদি এখান থেকে উইথড্র ডিটেলসে যাই তাহলে দেখতেছেন এটা সাকসেসফুল দেখাচ্ছে।
তো অনেকের আরও বেশি সময় লাগতে পারে, কারণ এই সাইটগুলো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করে। তো পেমেন্ট আসতে দেরি হলে কোনো প্যারা খাওয়ার কিছু নেই, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এই সাইটগুলো।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন। এর আগে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে যাওয়ার পর আপনারা টেলিগ্রাম চ্যানেলে সাইডের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা লিঙ্কটির উপর ক্লিক করবেন। তো লিঙ্কটির উপর ক্লিক করার পর একটু লোড নেবে। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর আপনারা এখানে ইংলিশ রেখে আবারও ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর আবার এখানে ইয়েস দিবেন। এরপর লগ ইন নাওতে ক্লিক করবেন। এরপর এখানে চাইলে জিমেল অথবা ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন। সেক্ষেত্রে আমি ফোন নাম্বার দিয়ে করে দেখাচ্ছি। তো এখানে একটা ফোন নাম্বার দিবেন, এরপর কন আপনারা এখানে একটা ফোন নাম্বার দিবেন, এরপর নিচে পাসওয়ার্ড দিবেন, এরপর নিচে সেম পাসওয়ার্ডটা আবার দেবেন। দেওয়ার পর এখানে ভেরিফাই নেবে। এরপর সাকসেসফুল আসলে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। অ্যাকাউন্ট হওয়ার পর এখন আপনাদের এখানে মূল কাজ, আপনাদের মূল কাজ হচ্ছে কি আপনার অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ লিঙ্কিং করতে হবে। তো এখানে আপনারা ইয়েস দিয়ে দিবেন, এরপর আবার ওখানে বাংলাদেশ রেখে ইয়েস দিবেন, এরপর ইংলিশ রেখে আবারও ইয়েস দিয়ে দিবেন। তো আপনারা দেখতেছেন এই সাইটটি আপনি রেফার করলে প্রতি রেফারের জন্য পাবেন একশো বাইশ টাকা করে। তো এখন দেখাবো এখানে কিভাবে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন। এর জন্য আপনারা এখানে স্ক্যানারের মতো অপশন দেখতেছেন, এখানের মধ্যে ক্লিক করবেন। তো এখন আপনারা এই স্ক্যানারের মতো যে অপশন দেখতেছেন এই অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে সামনে এখানে দেখেন ফোন লগ ইন দেখাচ্ছে, এই লেখাটার উপর ক্লিক করবেন। এরপর এখানে আপনারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন আপনাদের যেটা লগ ইন করা আছে। তো আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেখাচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর এই যে গেট কি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, নেওয়ার পর আপনাদেরকে এখানে দেখতেছেন একটা কোড দিচ্ছে, এই কোডটা কপি করবেন। কপি করার সাথে সাথে উপরের দিকে দেখবেন যে একটা নোটিফিকেশন এসেছে হোয়াটসঅ্যাপের, এরকম একটা নোটিফিকেশন আপনাদের সামনে আসবে। নোটিফিকেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে আপনারা সবগুলা সেভেন দেবেন। লোডিং নেওয়ার পর আপনারা এখানে দেখবেন যে গুগল ক্রোম উইন্ডোজের একটা অপশন আপনাদের সামনে আসবে এবং নিচে ওখানে অ্যাক্টিভ থাকবে। এই লেখাটা আসলে মনে করবেন যে আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে বাইন্ড হয়ে গেছে। এরপর সাইডে আসলে এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো আপনারা কি করবেন, সেমভাবে আপনারা আরও একটা হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড করে নেবেন, স্ক্যানারে দিয়ে, ফোন লগ ইনে দিয়ে, যেভাবে যেভাবে করেছি সেমভাবে আপনারা আরও একটি হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন। অ্যাড করে নিলে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার পর এখন আপনার কাজ হচ্ছে রেফার করে একশো বাইশ টাকা নেওয়া। সেটা কিভাবে নেবেন, সেটা নেওয়ার জন্য এই যে টেলিগ্রামের মতো যে একটা অপশন দেখতেছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনারা দেখতেছেন গ্রেট লিঙ্ক, গ্রেট লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। এরপর এখান থেকে গ্রেট লিঙ্কে ক্লিক করে লিঙ্কটি কপি করবেন। এই লিঙ্কটি অবশ্যই হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেসেঞ্জারের মধ্যে দিবেন। দেওয়ার পর আপনার কাছে যদি আরও হোয়াটসঅ্যাপ থাকে তাহলে আপনারা লিঙ্কের মধ্যে ক্লিক করে সেমভাবে একটি অ্যাকাউন্ট করে যে অ্যাকাউন্টটি করবেন ওই অ্যাকাউন্টের মধ্যে শুধুমাত্র একটি হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন, তাহলে আপনার রেফার কাউন্ট হয়ে যাবে এবং একশো বাইশ টাকা পেয়ে যাবেন। আর অবশ্যই মনে রাখবেন রেফার কাউন্ট হবে চব্বিশ ঘন্টা পর, তাই আপনি যখন রেফারটি করবেন তখন রেফার কাউন্ট হবে না, ওখানে জিরো ফ্রেন্ডই দেখবেন। কিন্তু যখন চব্বিশ ঘন্টা হবে তখন এখানে এক ফ্রেন্ড দেখবেন ইনভাইট করা এবং একশো বাইশ টাকা পেয়ে যাবেন। যেভাবে আমি দেখিয়েছি সেমভাবে আপনারা কাজটা করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট রেফার কাউন্ট হবে। আর অবশ্যই আপনার যে রিয়েল অ্যাকাউন্ট সেটি টেলিগ্রাম থেকে করবেন, টেলিগ্রাম ব্রাউজার থেকে করবেন। আর যে ফেক রেফারটা করবেন সেটা অবশ্যই ক্রোম ব্রাউজার থেকে করবেন। আর যতবার ফেক রেফার করবেন ক্রোম ব্রাউজার থেকে অবশ্যই ডাটা ক্লিয়ার করে নেবেন, অর্থাৎ যে ট্যাবগুলো নেবেন প্রত্যেকটা ট্যাব আবার কেটে দিবেন, রিমুভ করে দিবেন। আর অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যে অ্যাকাউন্টটা করবেন আপনার যে রিয়েল অ্যাকাউন্ট সেটার অবশ্যই নাম্বার এবং পাসওয়ার্ড মনে রাখতে হবে, অবশ্যই আপনার নাম্বার দিয়ে করবেন। আর যে ফেক রেফারগুলো করবেন সেগুলোতে আন্তাজে নাম্বার দিলেও অ্যাকাউন্ট হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।